আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো তালুর বাসায় দাওয়াত আছিল, তো আফার আর আমরা সবারই বাসার সবার দাওয়াত আছিল, তো সবাই ভাবলাম যে সবাই একসাথে বের হয়ে যাই। তারা তালতো ভাই তো জব করে, তালতো ভাইয়ের বউ চাকরি করে, তালুইও চাকরি করে। তো দুপুরবেলা দাওয়াত, তারা সময় পায় না আর কি। তো রাত্রে আসলে রাতে আমাদের দাওয়াত পড়ে, তো একসাথে বাসা থেকে বের হয়ে গেলাম। যাওয়ার পথে কথা হইলো, উমর কইতেছে, "আম্মু, কোন নানা ভাইয়ের বাসায়?" তো আমি বলতাছি যে তোমার মামানি যে, মামানির বাবার বাসা আর কি। আলিফ, তোমার মামতো ভাই আলিফের নানা ভাইয়ের বাসায় যাইতেছে। তো যাওয়ার পথে একটু ভিউ নিলাম, রাতের ভিউটা অনেক সুন্দর আসবো ভাবলাম। তো বাড়িতে চইলা যামু, তো তালুই আসছিল বাসায়, তো বলছিলাম যে আচ্ছা যামু, তো দাওয়াত রাখলাম আর কি। তো বলছিলাম যে আর একদিন থাকমু, চইলা যামু 11 তারিখে। তো আগের দিন রাত্রে গেলাম তালুর বাসায়, মসজিদের পাশে তালুর বাসা। তারা কোয়ার্টারে থাকেন আর কি, নিজেরা ঘর কইরা এখানে থাকে, ভাড়াটা লাগে না আর কি। কোয়ার্টারে তো অনেক টাকা বেতন থেকে কাইটা নেয়। ভিতরে ঢুকার পরে অনেক সুন্দর, পিছন সামনের দিক দিয়ে বোঝা যায় না, মনে হয় টিন শেড বাসা আর কি। আসলাম রুমের মধ্যে, তালুই বইসা রইছে, দুলাভাই আসছে সামনে, এই যে তালুই, ভাবির আব্বা আর কি, ওসমানী মেডিকেলে চাকরি করে। তো বসলাম, কেমন আছে জিজ্ঞাসা করলাম সবাইরে। আবার মাউই আসছে এদিক দিয়া, তাহলে জিজ্ঞাসা করলো, "আসমা ভালো আছে নি?" বললাম যে হ্যাঁ ভাবি ভালো আছে। মাউই আসলো, "কিতা গো ভালা নি?" কইলাম যে ভালো আছি। তো এই তো তালুর সাথে কথা বলতে আছে, তালু টিভি দেখতেছে, তো আমিও বসলাম। আবার নানি আসছে, ভাবির নানি। তো নানি কইতেছে ভালো আছি কি না, তো বললাম যে ভালো। তো ভিতরে ঢুকলাম, ভিতরে আরো লোক আছে, তালতো ভাইয়ের বউ আছে। তো তালতো ভাইয়ের রুমে বসলাম, এদিকে দুলাভাই আর তালুই বসছে সামনের রুমে, মুনতাহা এই পাশে দুষ্টামি করতেছে। মুনতাহা অনেক ভালো পায় এখানে আসলে, উমর অনেক খুশি। হয়তো ব্যাট দিয়ে খেলাধুলা করতেছে, মশা মারতে আছে, মশা তো নাই, উমরে মারতে আছে, যে দেখেন ফাঁসার মধ্যে বাড়ি দিতে আছে। মুনতাহা অনেক খুশি, বড় খাট পাইয়া। মুনতাহারে কোলে নিলাম, না কোলে আসবো না। উমরে আবার মশা মারতে আছে, মশার বদলে মানুষ মারতে আছে আর কি। দেখেন, এরা অনেক খেলাধুলা করতে আছে, এরা অনেক আনন্দ পায় নানা ভাইয়ের বাসায় আসলে। খেলতে আছে মুনতাহা, <clears throat> উমর, মুনতাহা, আমরা বইসা রইছি পাশে। এই যে মারামারি লাগছে, দুষ্টামি করে আর কি, মারামারি না। এই যে বালিশ দিয়ে পিটতে আছে দেখেন, অনেক খুশি। মুনতাহার দাওয়াত পাইলেই খুশি। তো আসলাম আর কি। তো এদিকে আবার রেডি করতেছে, খাওয়া দাওয়ার আয়োজন করতেছে। মুনতাহা আগে যে টেবিলে বসে পড়লো, পানি খাইতে আছে, খেলাধুলা করছে, হয়তো বা গলা শুকিয়ে গেছে। এদিকে পারবেছে আনতে আছে সবকিছু। তো বলতে আছে বসার জন্য, বসলাম। উমরে খুশি দেখেন, খাবার টেবিলে বসেও টাটা। দুলাভাইয়ের আবার ফোন আসছে, দুলাভাই কথা বলতে আছে। মুনতাহা আমারে পাপ্পি দিল।
এই যে উমর আবার টাটা দিতেছে। তো পারভেজে পানি দিতে আছে, সবাইরে বলতে আছে বসার জন্য। আফা মাউইরে নিয়ে আসতে আছে, মাউই এখানে বসবো না, তো তালুইরে বললাম যে তালুই বসেন। ওই যে তালুই বসতেছে দেখেন পাশে। তো সবাই বসলাম, খাওয়া দাওয়া শুরু করলাম। অনেক মজা হয়েছে খাবার, মাউই আর ভাবি রান্না করছে আর কি, আফাও সাথে আছে। তো আমি পোলাও খাই না, সাদা ভাত নিলাম। ডিম দিল, মুরগি দিল আর কি। মাংস আমি কম খাই, মাছ খাইছি আগে। তো পারভেজ বলতে আছে, "আপনি কিছু নেন নাই তালতো বোন?" তো বললাম যে সব নিচ্ছি। কয় না। তো আবার একটু মুরগি দিল, দেশি মুরগি এক পিস নিলাম, আগে নিছি আমি, আবার দিল এক পিস। খাইতে আছি, অনেক স্বাদ হয়েছে দেশি মুরগিটা, অনেক মজা হয়েছে। ও ডিউটি থেকে আসছে বাদার, তো একটা দিল, আবার দই দিল এদিক দিয়া। পোলাওর সাথে কেউ খায় নাই, পরে খাইলো, এমনিতে ঠান্ডা। মুনতাহা অনেক খুশি, মুনতাহার দই পছন্দ অনেক, মুনতাহা খাইতে আছে বনফুলের দই। তো আমিও বসলাম সাথে, না ধরতে দিব না আমারে মুনতাহা, নিজে নিজে খাইব। তো সবার জন্য নিলাম আমি একসাথে, সবার একে একে সবারই দিলাম। এই যে মাউই আসলো, সাকিব বাসায় ছিল, সাকিবের জন্য সাদা ভাত দিল বলের মধ্যে, টিফিনের মধ্যে সব তরকারি দিল। সব সময় দাওয়াত থাকলে কেউ যদি বাসায় থাকে, মাউই টিফিন ভর্তি খাবার দিয়া দেয়। তো এই যে মাউই খাদিজা, পারভেজের মেয়ে, সবাই বলতে আছে আজকে থাকার জন্য, বললাম যে না, আমি তো চলে যাবো কালকে, থাকা যাইব না, অন্য এক সময় আসলে থাকমুনি। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।